এক শিশু আমাকে এমন শিক্ষা দিল যা আমার রাজপ্রাসাদের বহু আলেমও দিতে পারেনি। আপনারা হয়তো ভাবছেন এ কেমন কথা। এই গল্পটা যত শুনবেন তত বেশি শিক্ষা নিতে পারবেন, তাই এই গল্পটা শেষ অবধি পর্যন্ত দেখবেন। দেখুন, বাদশাহ হারুন একদিন বাগদাদের রাস্তায় হেঁটে যাচ্ছেন। মহান খলিফা হারুন আর রশিদ, তার চারপাশে সৈন্য, উজির, আমলা সবাই। হঠাৎ তিনি দেখলেন এক বছরের মতো ছোট্ট এক বালক মাটিতে খেলাধুলা করতেছে। কৌতূহলী বাদশাহ হারুন শিশুটিকে ডেকে বললেন, হে ছোট্ট বালক, তুমি কি আমাকে চিনতে পারো? তখন শিশুটি মুচকি হেসে বলল, হ্যাঁ, তুমি পৃথিবীর বাদশাহ, কিন্তু আমি আল্লাহর বান্দা। তোমার উপরে যদি রাজত্ব থাকে তবে আমার উপরে আল্লাহর রহমত আছে। ছোট্ট শিশুটির এই কথা শোনা মাত্রই সবাই অবাক হয়ে গেলেন। এত ছোট্ট শিশু, অথচ কত গভীর উত্তর। তখন বাদশাহ মজা করে শিশুটিকে পরীক্ষা করার জন্য বললেন, আচ্ছা তাহলে বলো তো আকাশে কি আছে? তখন শিশুটি উত্তর দিল, আল্লাহর কুদরত। এখন কথা হচ্ছে আল্লাহর কুদরত মানে কি? চলুন আমি আপনাদেরকে আল্লাহর কুদরত মানে কি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তিনি এমন ক্ষমতা রাখেন যা আমরা কখনো বুঝতে পারি না, যা আমরা করতে পারি না তা আল্লাহ তাআলা করতে পারেন। যেমন মৃত ব্যক্তিকে জীবিত করা, আকাশ জমিন সৃষ্টি করা, পৃথিবীতে ও আকাশে ঘটে যাওয়া সবকিছু নিয়ন্ত্রণ করা, সবই তার কুদরত। আমাদের বাসায় আল্লাহর শক্তি সীমাহীন, তিনি সবকিছুর উপরে থাকেন। এইরকম উত্তর শুনে বাদশাহ হারুন অবাক হয়ে গেলেন। বাদশাহ আবার দু নম্বর প্রশ্ন জিজ্ঞেস করলেন, পৃথিবীতে কি আছে? শিশুটি নির্দ্বিধায় বলল, আল্লাহর সৃষ্টি। তখন শিশুটি বিন্দু মাত্র ভয় পেল না, মিষ্টি কণ্ঠে উত্তর দিল, হে বাদশাহ, পৃথিবীতে আছে আল্লাহর অগণিত সৃষ্টি, পাহাড়, নদী, সমুদ্র, বাগান, ফুল আর পাখি, গান সবই তার হচ্ছে নিদর্শন। কিন্তু শুধু এগুলোই নয়, পৃথিবীতে আছে মানুষের আসল পরীক্ষা। এখানে কেউ ধনী, কেউ গরিব, কেউ রাজা, কেউ প্রজা, কেউ ভোগ বিলাসে ডুবে যায়, আবার কেউ সৎকর্মে ব্যস্ত হয়ে যায়। পৃথিবী আসলে হলো একটি পরীক্ষার ময়দান, যেখানে মানুষকে দেখা হয় সে আল্লাহর আদেশ মানে নাকি অবাধ্য হয়। বাদশাহ চমকে উঠলেন, এত ছোট্ট বালক অথচ কি গভীর জ্ঞানের কথা বলেছে। চারপাশের লোকজনও হতবাক হয়ে তাকিয়ে রইল তার দিকে। বাদশাহ আবারও তিন নম্বর প্রশ্ন করলেন, তাহলে আকাশ আর জমিনের মাঝখানে কি আছে? শিশুটি একটু হাসল, তারপর বলল, বাদশাহ, সেখানে আছে আল্লাহর ইলম, জ্ঞান। তিনি সবকিছু জানেন। তুমি কেমন রাজত্ব করছো আর আমি কেমন শিশু, কিছুই তার থেকে গোপন নেই। এই উত্তর শুনে হারুন আর রশিদ স্তব্ধ হয়ে গেলেন। চারপাশে উপস্থিত লোকজন অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। বাদশাহ শিশুটির মাথায় হাত রেখে বললেন, আজ আমি জেনেছি জ্ঞান ও হিকমত, বুদ্ধি আল্লাহ যাকে ইচ্ছা দেন, বড় হোক বা ছোট।
এই শিশু আমাকে এমন শিক্ষা দিল যা আমার রাজপ্রাসাদের বহু আলেমও দিতে পারেনি। এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম গল্প কাহিনী যদি পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।